গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে প্রায় 8:30, মানে 8টার সময় উঠে গেছি। চাটা খাওয়া কমপ্লিট। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওয়েদার তো একদম ফুল চিল। তো যাই হোক, এখান থেকেই ব্লগটা শুরু করছি। একটু বাইরে যেতে হবে, মানে বাজার যেতে হবে, তো দেখি কখন যাই। আর এরকম বৃষ্টি থাকলে হয়তো নাও যেতে পারি। যাই হোক, একটা ইয়ে চলছে। তো ঠিক আছে, তোমরা কি কখন উঠলে কমেন্ট করে জানিও, আর এভাবেই আমাকে সাপোর্ট দিও, আমার খুব ভালো লাগছে। তো ভালো বৃষ্টি হচ্ছে, তো আজকে ওই জন্য আর ওপরে আর গেলাম না। যদি বৃষ্টিটা কম থাকে তাহলে পাখিদেরকে বিকালেই খেতে দেবো, আর জল দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। বাকি ভালো বৃষ্টি, ভালো ওয়েদার। তো এই একটা একটা করে কাজ থাকে, ছোটো ছোটো কাজ। তো এখন যেহেতু আজকে মোটামুটি কাজ নেই, তো একটু গল্প করেই কাটাচ্ছি। তাই তোমাদেরও ভাবলাম একটু গল্পের মধ্যে নিয়ে নিই। বাকি তোমরা কে কখন উঠছো আমাকে জানিও, আর তোমাদের আজকে কে কী প্ল্যান। আজকে তো ওয়েদারটা অ্যাকচুয়ালি খিচুড়ি খাবার ওয়েদার, তো কে কী খাচ্ছ আমাকে বলবে। আজকে কি কি রান্না হচ্ছে?
হচ্ছে মাংস, দেখো বলবো সে বলবে মাংস, বেগুন ভাজা, আর ছোটো মাছের চচ্চড়ি, আর সকালে হচ্ছে তোমার কি পকোড়া, ডাল, শাকের ঝোল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভুলে গেছে ভুলে গেছে, ওরে বাবা, আজকে তো প্রচুর আইটেম।
দিদি বড়টা বসাবে।
তো এখন এই যে রান্না বান্না চলছে, সকালে এখনো খাওয়া হয়নি, সকালের খাওয়াটা কমপ্লিট হবে, তারপর একটু বেরোবো। বাইরে তো প্রচুর বৃষ্টি, তো যাই হোক খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমাদের আজকে কী কী মেনু জানাবে কিন্তু। তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাইরে তো বৃষ্টি হচ্ছে, আমি রেনকোট পরে একদম রেডি। এখন বেরোবো, একটু কাজ আছে। বেশি কাজ না থাকলে আমি বেরোতাম না, কারণ এমনি কিছুদিন আগে সর্দি লেগেছে, এখনও অল্প অল্প লাগা আছে, তাও বাইরে বৃষ্টি তো আছে, তো ওই জন্য রেনকোট পরে এখন বেরোবো। বাকি তোমরা কে কী করছো সেটা কমেন্ট করে জানিও। তো যাই একটু বাইরে থেকে ঘুরে আসি। তো এখন বাড়িতে হচ্ছে এই বসছে, তো এই দুইজন এখন হচ্ছে এই Uno খেলবে, আমি বসে দেখবো। আমি খেলি না, ওরাই খেলে। তো এখন এই খেলাধুলা চলছে।
হ্যাঁ,
আর একে যারা চেনো না, এ হলো আমাদের ভাই, নিচে থাকে, নাম হলো গুল্লু, গুল্লু মহারাজ।
খেলাধুলা কথা।
তো গুল্লু একবার হাই করে দে।
হাই, সাবস্ক্রাইব।
তো ওই এখন ওদের খেলাধুলা হবে আর কি।
বেসিক্যালি আজকে প্রচণ্ড ল্যাদ ল্যাদ লাগছে, কারণ সকাল থেকে ওয়েদারটা এত সুন্দর। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট দুপুরে, তো আশা করি তোমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু রেস্ট ফেস্ট নেব, আর পেছনে ওই চলছে, মানে এখনই দেখতে বসবো আর কি। তো যাই হোক, এইভাবেই চলছে দিনটা, এইভাবেই কাটছে। আর বাকি তো ব্যাস সব ঠিকঠাক আছে, আর বাকি সব ঠিকঠাক আছে। তোমরাও আশা করি ভালো আছো। তো দেখতে থাকো আমার ভিডিওটা। তো আবার ছাদে চলে আসলাম। তো এখন তো বৃষ্টি নেই, গাছে একটু জল দেবো আর ভালো লাগছে আমার। সত্যি বলছি, আমার এই সময়টা ছাদে আসতে আমার খুব ভালো লাগে, মানে এই বিকেলের সময়টা এত সুন্দর লাগে, ওয়েদারটা খুব ভালো হয়ে থাকে। মানে কখনো কখনো আকাশটা মানে বিভিন্ন রকম কালার হয়, মানে সেটা ছাদে আসলে বোঝা যায়, আমরা ঘর থেকে বুঝতে পারি না, এক এক সময় এক এক রকমের কালার দেয়। তো বাকি তো ওয়েদার তো খুবই সুন্দর। আর তোমাদের আশা করি চাটা খাওয়া হয়ে গেছে, আমারও যেমন হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি। এখন এইটুকুনি মানে একটু জল টল দিয়ে একটুখানি একটু হাঁটাহাঁটি করে আবার নিচে যাব, তারপরে কাজের সময় আবার রেডি হয়ে বেরিয়ে যাবো। তো আজকে আশা করি আর বৃষ্টি হচ্ছে না। তো তোমাদের আজকে কেমন কাটলো দিনটা আর আমার ব্লগটা কেমন লাগছে সেটা জানাবে অবশ্যই। আমি বারবার বলছি তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, কন্টিনিউ করি ব্লগটা, দেখতে থাকো। তো আমি এখন রেডি, প্রায় ঘড়িতে বাজে 7:10। তো আমি এখন হচ্ছে বেরোচ্ছি। আজকে ওয়েদার একদম ঠিক আছে, আজকে কোনো অসুবিধা নেই। তো বেরিয়ে কাজগুলো করে আসি, এসে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, মানে ভিডিওটা কিছুক্ষণ পরে আমি এন্ড করবো। সো ফাইনালি আমি ঘরে চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো আজকের দিনটা মোটামুটি এরকমই কাটলো, তোমরা ভিডিওতে দেখলে। তো তোমাদের ভিডিওতে কোনটা ভালো লেগেছে খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্টটা বারবার করো, আমি এটাই বলছি আর কি। তো যাই হোক, যারা নতুন দেখছো তারা প্লিজ ফলো করো ফেসবুক পেজ, আর যারা ইউটিউব জানো না যে আমার ইউটিউব আছে, প্লিজ যাও গিয়ে সাবস্ক্রাইব করে দাও মোটোগ্রাফার অভিষেক। তো দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে টাটা।